ভারত বাংলাদেশ সম্পর্কটা যেন দিন দিন একেবারে কাটায় কাটায় মানে মিলে যাচ্ছে, একেবারে ভারত বাংলাদেশের সম্পর্ক যেন দিন দিন রীতিমতো মানে তলানিতে যাচ্ছে। কিন্তু এই এমনটা হওয়ার কারণটা কি? বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা তো খুব ভালোই ছিল। আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কতে অনেক অনেক কিছু আমরা দেখেছি, স্বামী স্ত্রী দেখেছি, আমরা দেখেছি ভারত বাংলাদেশের মধ্যকার অনেক চুক্তি যেগুলা মানে জনসম্মুখে আনা হয়নি, এমন কিছু গোপন চুক্তি, ভারতের সাথে বাংলাদেশের মানে রেল চুক্তি, ভারতের সাথে বাংলাদেশের অনেক চুক্তি আমরা দেখেছি বিগত বছরগুলোতে। কিন্তু হঠাৎ করে দুই হাজার ছাব্বিশ সালে এসে এমন মানে এমন ভারত বা এমন বাংলাদেশ দেখবে, এটা বাংলাদেশের জনগণও কল্পনা করেনি, ভারতের জনগণও কল্পনা করেনি। ভারত সবসময় ভেবেছে যে বাংলাদেশ ছোট একটা রাষ্ট্র, আমরা যা বলবো তাই তাদেরকে শুনতে হবে, যেহেতু ওরা আমাদের ছোট ভাই, আর ছোট ভাইদেরকে সবসময় যা বলবো তাই শুনতে হবে, অতএব ছোট ভাইরা আমাদের উপরে কোনো খবরদারি করতে পারবে না। বাংলাদেশ যেহেতু ছোট একটা রাষ্ট্র, আমাদের রাষ্ট্রটা অনেক বড় ভারতের, তো বাংলাদেশ ছোট একটা রাষ্ট্র, এরা আর বেশি কি করবে, বেশি থেকে বেশি হলে মানে আমাদেরকে বয়কট করবে। না, আমাদেরকে বয়কট করলে তাতে কি হবে, আমাদের অনেক নাগরিক আছে, নারী নাগরিক আছে, এবং আমাদের মানে ভারত বাংলাদেশকে একেবারে তুচ্ছ দেখছিল, তুচ্ছ যেটা এতটা তুচ্ছ যে কখনো ভাবেনি যে বাংলাদেশ তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে বা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বাংলাদেশের, মানে এটা তাদের কল্পনার ভিতরে ছিল না, বা কল্পনা মানে কখনো তারা কল্পনাও করেনি। তো হঠাৎ করে বাংলাদেশে এত সাহসটা পেল কোথায় মূলত? আমরা দেখছি যে ডক্টর আসিফ নজরুল বললেন যে আমরা আমাদের সিদ্ধান্ত অনড় রয়েছে এবং বিসিবির সাথে আইসিসিআই এর যেই আলোচনা হয়েছে সে আলোচনার মধ্যে আমরা দেখলাম যে বাংলাদেশ ইস্যুতে অনেক রকমের কথা হয়েছে, অনেক রকমের কথা শোনা যাচ্ছিল। তো কথা হলো বাংলাদেশের সাথে যে তাদের এই সম্পর্কটা এতটা ক্ষীণ হলো বাংলাদেশের সাথে, এটার পিছনের মূল রহস্য কি শুধু এই মুস্তাফিজুর রহমান নাকি অন্য কিছু? দর্শক, আমি সে ব্যাপারে কথা বলবো যে মুস্তাফিজুর রহমান কি বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মধ্যে তার মানে কাঁটাতারের বেড়া হয়ে দাঁড়িয়ে আছে, নাকি অন্য কোনো ইস্যু যেটা ভারত সামনে আনতে চাইছে না কিন্তু সেটা পাবলিকলি সামনে এসে গিয়েছে। ঠিক আছে, মুস্তাফিজের ইস্যুতে বাংলাদেশ যে পদক্ষেপ নিয়েছে এটা বাংলাদেশের জন্য পারফেক্ট, এটা বাংলাদেশ নিতে পারে বা বাংলাদেশ নেওয়ার মতো যোগ্যতা রয়েছে। ঠিক আছে, কারণ আমরা আর কত বছর গোলামির জিঞ্জির আবদ্ধ থাকবে বাংলাদেশ? বাংলাদেশ এখন মুক্ত স্বাধীনভাবে বাঁচতে চায়। বাংলাদেশ তাদেরকে সম্মান করবে যে সকল রাষ্ট্র বাংলাদেশকে সম্মান করে, তাদেরকে বাংলাদেশ সম্মান করবে না যে সকল রাষ্ট্র বাংলাদেশকে সম্মান করতে জানে না বা সম্মান দিতে জানে না, তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক রাখা দরকারও নেই বা রাখার প্রয়োজনও অনুভব হয় না। তো এই যে বাংলাদেশের সাথে ভারতের যে একটা সম্পর্কের অবনতি ঘটলো, এই সম্পর্কের অবনতিটা কি এই যে শুধু একটা খেলা? না, এটা না। দর্শক, আপনাদেরকে চিন্তা করতে হবে অনেক ডিপলি এবং গভীরে গিয়ে চিন্তা করতে হবে যে একই সুতায় গাঁথা সবকিছু, ঠিক আছে? মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশে খেলতে নাও দেওয়া, তারেক রহমান বাংলাদেশে এসেছে তাদের কাছে তিনটি শর্তের ভিত্তিতে, এবং বাংলাদেশের যেই আগামী নির্বাচন, এই নির্বাচনকে হন্ডল করা বা তা মানে শেখ হাসিনাকে বাংলাদেশে নির্দোষ হিসেবে প্রেরণ করা, এই সব কিছু একই সুতায় গাঁথার একইভাবে কাজ করে যাচ্ছেন মোদির সরকার ভারত, ঠিক আছে, বিজেপি। এখন কথা হচ্ছে যে এটা কতটুকু সফল হবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে ভারতের বিভিন্ন ব্লগাররা, ভারতের বিভিন্ন যারা খেলার নিউজ টিউজ করে থাকেন, তারা আমরা দেখেছি যে বাংলাদেশের মুস্তাফিজ ইস্যুতে একেবারে কথা বলেছেন, স্পষ্ট কথা বলেছেন, যে কথার ভিতরে কোনো ভেজাল নাই এবং যে কথার ভিতরে কোনো মানে ফাঁক ফোকর নাই এমন। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে বিপিএল নিলামে সর্বোচ্চ দামে বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজ যখন বিক্রি হচ্ছিল নয় কোটি বিশ লক্ষ রুপিতে, তখন বাংলাদেশের মানুষের আশা মানে আকাঙ্ক্ষা ছিল যে মানে মুস্তাফিজ এবার ভারতে গিয়ে ভালো কিছু করতে পারবে এবং ভারতের সাথে খেললে অন্য ধরনের একটা অভিজ্ঞতা হয়, সেটা বাংলাদেশ লুফে নিতে পারবে। এই বিভিন্ন বিষয়ের উপরে চিন্তা ভাবনা করে মানে মুস্তাফিজকে ছাড় দেওয়া হলো এবং মুস্তাফিজ শেষ পর্যন্ত নিলামে অংশগ্রহণ করেন। মানে এই বিভিন্ন বিষয়গুলো একত্রিত করলে দেখা যায় যে ভারত বাংলাদেশের সাথে আসলে খেলাটা রাজনীতির ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে। এখন আর খেলাটা খেলার জায়গাতে নাই, ভারতে খেলাটা এখন রাজনীতিতে প্রবেশ করে ফেলেছে। আর এটা করিয়েছে ভারত সরকার, কিন্তু কেন করিয়েছে সে বিষয়টা আমি বলবো কিছুক্ষণ পরে, আপনারা একটু আমার সাথে থাকুন ধৈর্য ধরে। তো মুস্তাফিজুর রহমানের ইস্যুতে অনেক নানান ঘটনাই কিন্তু বাংলাদেশে ঘটল। আমরা দেখেছি মুস্তাফিজ ইস্যুতে অনেক রকমের হুমকি ধামকি এবং ভারত বাংলাদেশ কিন্তু স্ট্রেট কাট বা স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন খেলা হলে শ্রীলঙ্কা বা অন্য কোনো যে কোনো ভেন্যুতে খেলতে পারে বাংলাদেশ, কিন্তু ভারতে গিয়ে বাংলাদেশ খেলবে না। কারণ মুস্তাফিজ বাংলাদেশের একজন জাতীয় দলের প্লেয়ার, তাকে অপমান করা মানে এটা পুরো জাতির টিমকে অপমানিত করা বা পুরো বাংলাদেশকে অপমানিত করা, যেহেতু তিনি বাংলাদেশের হয়ে সেখানে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। তো দেশের মানে এমন ক্লান্তি লগ্নে মানে এমন একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, সেটি রীতিমতো আসলে অবাক করে দিচ্ছিল। কিন্তু তারপরেও সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ করে গত দুই দিন পর্যন্ত আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ার কল্যাণে বা সোশ্যাল অনেক কাজকর্ম সেগুলা মানে জনসাধারণ মানে বিভিন্ন রকমের প্রশ্নের সৃষ্টি করে দিচ্ছে, ঠিক আছে।